নমস্কার, প্রবাসে বাঙালিয়ানার নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে এখানকার একটা শীতলতম দিন, snowfall হচ্ছে, ভীষণ ভালো লাগছে। এর আগে এর থেকেও বেশি ঠান্ডা হয়েছে জানেন, -9-10ও হয়েছে, কিন্তু তখন বরফ পড়েনি। আর আজকে -7, তাতেই snowfall হচ্ছে। এই দেখুন বরফ পড়ছে আস্তে আস্তে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না। এই সবে শুরু হয়েছে তো, 10-15 মিনিট হলো শুরু হয়েছে। আজকে অভির স্কুল ছিল, স্কুলগুলো সব এখানে 12টার সময় আজকে ছুটি করে দিয়েছে, কারণ এই বরফ পড়লে রাস্তা ভীষণ স্লিপারি হয়ে যায়। তাই 12টায় সব ছুটি হয়ে একটার মধ্যে সব বাচ্চারা যেন ঘরে পৌঁছে যায় সেরকম এ ব্যবস্থা ছিল। আর 3টের থেকে সব অফিসগুলোও ছুটি হয়ে গেছে। এই দেখুন গাড়ির উপরে বেশ ভালো বোঝা যাচ্ছে, রাস্তাটাতে এখন বোঝা যাচ্ছে না, একটু পরেই বুঝতে পারা যাবে। কারণ এই সবে সবে শুরু হয়েছে, এই 4:15 থেকে শুরু হয়েছে। 3টের থেকে ওয়েদার খারাপ থাকবে, ঠান্ডা হাওয়া দিবে এরকম বলছিল, সেরকম হয়তো হয়েছিল। আমরা তো দরজা জানলা সব বন্ধ থাকে, বুঝতে পারি না। এই দেখুন সব বেরিয়ে পড়েছে, এত মজা লাগছে আর একদম ঠান্ডা। আর এটা আমাদেরও প্রথম জানেন, অভি তো দেখেইনি, আমার আর অভির বাবার কাছেও প্রথম এই snowfall দেখা। snow জায়গায় ঘুরে এসেছি আমরা, নর্থ সিকিম টিকিম ঘুরতে গেছিলাম, কিন্তু এরকম snowfall হচ্ছে সেরকম দেখিনি আগে। তো এত মজা লাগছে, ভীষণ ভালো লাগছে। ঠান্ডা তো লাগছে সবারই। আর এই বাবা ছেলে এত তাড়াহুড়ো করে বেরিয়ে এসছে, দুজন গ্লাভস পরেনি, আমি একাই গ্লাভস পরে এসেছি। আমি একটু পরে এসেছি, ওরা আগেই চলে এসেছিল। তো এখন মারামারি করছে, কেউ ঘরে যেতে চাইছে না গ্লাভস আনতে, আমারটা খুলে দিতে হবে অভিকে। অভি বলছে মা তোমারটা আমাকে দাও, এই যে নিয়েছে। কারণ কেউ বরফগুলো হাতে নিলে না হাতটা পুরো জ্বালা জ্বালা করছে, প্রচণ্ড ঠান্ডা তো। সবাই মজা করছে, ফটো তুলছে। এই দেখুন রাস্তাটা আস্তে আস্তে ভরে যাচ্ছে। আমরা একটু ওই দিকে এগিয়ে যাচ্ছি। আমাদের কমিউনিটির মধ্যে একটা ঝিল মতো আছে, তো এখানে দেখতে যাচ্ছি ওই ঝিলটার কি অবস্থা হয়েছে। ঝিল মানে একটা বড়সড় পুকুরও বলতে পারেন, কিন্তু ঝিল নয় ওটা ঠিক। ওইদিকে হেঁটে যাচ্ছে আর ভালো বরফ পড়ছে, পরপর বাড়ছে, কিন্তু বেশি সময় থাকতে পারবো না, এই 10-15 মিনিট ঘুরেই আমরা চলে যাব, কারণ এত ঠান্ডা লাগছে না, গা হাত পা কেঁপে যাচ্ছে। মানে ভেতরে আমরা দুটো তিনটে করে লেয়ার পরে বেরিয়েছি, কিন্তু তাও ভীষণ ঠান্ডা লাগছে। বিশেষ করে মুখটা বেরিয়ে আছে বলে মুখের স্কিনগুলো একদম জ্বালা জ্বালা করছে। অভি তো যেতে চাইছে না, কিন্তু আমরা জোর করে ওকে নিয়ে যাব ঘরে। অনেক বাচ্চা বেরিয়েছে, সব দৌড়াচ্ছে, খেলছে। এই দেখুন ওর কাজ দেখুন, হাতের মধ্যে কতগুলো বরফ ভরেছে। এই যে দেখুন পুকুরটা সাদা হয়ে গেছে পুরো, উপরের লেয়ারটা পুরো বরফ হয়ে গেছে, একটু একটু ফাঁকা আছে কোথাও কোথাও। এটা আমাদের জাস্ট কমিউনিটির পাশে একদম।
এবারে ঘরে চলে যাচ্ছি। ওই দেখুন রাস্তাটা পুরো সাদাই হয়ে গেছে, গাছের গোড়াগুলো। পরে আবার চা খেয়ে বেরোবো, এখন চা খেতে যাচ্ছি, মানে চা বা স্যুপ কিছু একটা বানিয়ে তো খেতে হবে, একদম ঠান্ডায় জমে গেছি সবাই। সবাই ভেতর ঘরে চলে গেছে, মানে 10-15 মিনিট এরকম সবাই ঘোরাঘুরি করলো, ফটো টোটো তুললো, তারপরে সবাই চলে গেছে, আমরাও চলে যাচ্ছি। পরে আবার দেখবো আমি কতটা পড়লো। আজকে সারা রাত snowfall হবে। রাত্রিবেলা এটা চা খেয়ে বেরিয়েছে রাত্রিবেলা, মানে এই 7:30 7:45 বাজে এখন। এই দেখুন কত snow পড়েছে, পুরো ভরে গেছে, এখনো পড়ছে কিন্তু। এরে বাপরে। আর আজকে জানেন এই snowfall হবে বলে রাস্তাতে সব নুন মানে কমিউনিটি থেকে আর কি নুন টুন ছড়িয়েছে। নুন ছড়ালে নাকি মানে স্লিপ কাটবে না আর বরফটা বেশি সময় জমে থাকবে না। তো নুন টুন ছড়িয়েছিল, আরও কিছু লিকুইড কিছু ছড়িয়েছিল, আমি জানি না, নুনটা ছড়িয়েছিল আমি দেখেছি। এই দেখুন পুরো মনে হচ্ছে না সাদা চাদরে ঢেকে দিয়েছে পুরো রাস্তাটাকে, পুরো রাস্তা পুরো গ্রাউন্ড সব সাদা হয়ে গেছে। দেখুন চারিদিকে যেদিকেই চোখ যাচ্ছে পুরো সাদা আর সাদা। এত দারুণ লাগছে কি বলবো, তেমন প্রচুর ঠান্ডাটাও তেমন জমিয়ে দিয়েছে একদম, পড়েই চলেছে। আর এত দারুণ লাগছে রাত্রিবেলা এই আলোর মধ্যে, দেখুন কি অপূর্ব লাগছে এই দৃশ্যটা। এটা সকালবেলা, সকালবেলা উঠে আমি ঘরের ভেতর থেকে করছি এটা, বাইরে বেরোনোর আর সাহস হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, মানে গলে গেছে। এই দেখুন এখন আর বরফ পড়ছে না, কিন্তু প্রচণ্ড ঠান্ডা একদম। এই ঘরের ছাদগুলো একদম সাদা হয়ে গেছে। এগুলো আস্তে আস্তে গলে যাবে, কারণ আজকে সানি ডে, মানে রোদ থাকবে খুব আজকে, তো গলেই যাবে হয়তো একটু পরে। ওই দূরের দেখুন, মানে যেদিকটা আমাদের কমিউনিটির গেট, সেদিকেও প্রচুর বরফ পড়ে আছে, এখন সাদা হয়ে আছে একদম। এগুলো তো সকালবেলা সব পরিষ্কার করেছে রাস্তাটা, বিশেষ করে গাড়ি যাবে বলে সকালবেলা সব কমিউনিটির যেসব লোকেরা থাকে এগুলো করার জন্য তারা পরিষ্কার করে দিচ্ছে। গাছগুলোতেও দেখুন পুরো বরফ জমে আছে, আস্তে আস্তে গলে যাবে, রোদ বেরিয়েছে। এই ছিল আমার আজকের ব্লগটা। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন দেখলেন snowfall. খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।